Hello friends, welcome back to my new blog. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে গাড়িতে কেউ নেই, আমি একাই আছি। গাড়িটা যাচ্ছে আমার মেজদির বাড়ি, কারণ আমরা ওখান থেকে সবাই মিলে রওনা দেব বাবা লোকনাথের জন্মস্থান অর্থাৎ চাকলায় যাওয়ার উদ্দেশ্যে। তো সের জন্যই সকাল সকাল রেডি হয়ে গাড়িতে করে চলে যাচ্ছি দিদির বাড়ি। ওখান থেকে ওদের নিয়ে একবারে চলে যাব। তো চলো পৌঁছে গেছি, সবাই উঠে গেছে গাড়িতে। এখানে দিদি, দিদির শাশুড়ি, দিদির ননদের ছেলে আর আমার কোলে মাম্মা সবাই আছে। দিদির ননদও আছে, দাদাভাই আছে। তো তাদের আর ভিডিওতে নেওয়া হয়ে ওঠেনি। তো চলো আমরা পৌঁছে গেছি বাবা লোকনাথ লোকনাথের মন্দিরে চাকলায়। এই মন্দিরে আমি আগে অনেকবার এসেছি, তবুও যেন বারবার আসতে ইচ্ছে করে, কারণ জায়গাটা এতটাই সুন্দর। তাছাড়াও মন্দিরে সবারই যেতে ভালো লাগে, সেরকমই আমারও যেতে খুব ভালো লাগে। আর এত ভোরবেলা কখনো আসা হয়নি, সবসময় একটু লেট করে দেরি করেই আসতাম। এইবার অনেকটা তাড়াতাড়ি এসেছি। আর তাড়াতাড়ি এসে একদিক দিয়ে ভালোই হয়েছে, আমরা আজকে সকালের পুজোটা দেখতে পেরেছি, লোকনাথ বাবার স্নান দেখতে পেরেছি, যেটা দেখার জন্য প্রচুর মানুষ অপেক্ষা করে থাকে। তো আজকে আমাদের ভাগ্য হয়েছে, বিশেষ করে আমার, কারণ আগে দিদিরা এসেছে এত সকালে, আমি কখনো এত সকালে আসতে পারিনি। তো আমার ভাগ্যে ছিল বলেই আজকে আমি দেখতে পেরেছি। তো খুব ভালো লাগলো, আর এই সময়টুকু আমি খুব ভালো কাটিয়েছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর কে কে বাবা লোকনাথ মন্দিরে এসেছো, চাকলায় এসেছো, নিশ্চয়ই কমেন্টে জানিও। আর ওখানে বাবা লোকনাথের ছোট একটা মূর্তি, আর এখানে বাবার চরণ রাখা রয়েছে। তো আমরা সব সরঞ্জাম নিয়ে এসেছি পুজোর। একটু পরে দিদি আর দিদির শাশুড়ি দুজনে ভিতরে ঢুকে বাবা লোকনাথের পুজো দেবে, আর আমরা বাইরে থেকে বাবার পুজো দেখব। তো আমি আমার মাম্মাকে নিয়ে, আমার ছোট মাম্মাকে নিয়ে বসে আছি, দুজন মিলে পুজো দেখছি। আর ও কত চুপ করে বসে বসে পুজো দেখছে, যেন ওরও খুব ভালো লাগছে। কোনো কান্নাকাটি করেনি, কোনো দুষ্টুমি করেনি, সুন্দরভাবে পুজো দেখেছে। তো সেই মুহূর্তটা এখন আমিও দেখছি আর তোমরাও দেখতে পাচ্ছ। এই মুহূর্তটা দেখার জন্যই সকাল সকাল যাওয়া। আমরা সকাল সাড়ে সাতটায় রওনা দিয়েছি, তো আমরা সাড়ে আটটায় পৌঁছে গেছি এখানে। আমাদের বাড়ির থেকে এক ঘন্টা লাগে চাকলা পৌঁছাতে। তো আমরা সবাই অঞ্জলি দিচ্ছি, মাম্মা কেন বাদ যাবে, তাই ও একটু অঞ্জলি দিয়ে নিল। ও প্রথমবার কোনো মন্দিরে আসলো, ওর জন্যই আসা, ওর জন্যই পুজো দেওয়ার ছিল আজকে, তো সের জন্যই আসা। আজকের মুহূর্তটা খুবই সুন্দর কাটলো, সময়টা খুব ভালো কাটলো। তো চলো তোমাদের আমি লোকনাথ মন্দিরটা ঘুরে ঘুরে দেখাই। যারা আসোনি তারা চটপট চলে এসো, ঘুরে যাও, তোমাদেরও ভালো লাগবে। আর যারা এসেছো তারা তো মন্দিরটা চেনোই, তারাও ভিডিওটা দেখো, তোমাদেরও ভালো লাগবে।
মন্দিরের ভিতরটা আরও বেশি সুন্দর, বাইরেটা তো সুন্দরই, আর ভিতরটা আসলে আরও বেশি সুন্দর লাগে। তো আজকে এখানে মুখে প্রসাদও হয়, তো আজকে মুখে প্রসাদের কোনো ডেট ছিল না, তার জন্য আজকে ভিড়টা অনেকটাই কম। তাছাড়াও অনেক সকাল সকাল যাওয়াতে ভিড় কম ছিল, যত সময় বাড়ে তত ভিড়টা বেড়ে যায়। নিচে তিনটে মূর্তি আছে, তো পরপর তিনটে মূর্তি আমি তোমাদের দেখালাম। ওপরেও যাব, বাইরেটাকে ঘুরে নিই, তারপরে আমি ওপরে গিয়েও দেখাবো তোমাদের। পাশের মন্দিরে পুজো হয়, এখানে পুজো হয় না, কিন্তু এখানে মূর্তি রয়েছে। আর এই যে মন্দিরে ঢুকতেই দুজন দুটি নন্দী রয়েছে। আর মন্দিরের চারিপাশে শিবের মূর্তি তো রয়েছেই, দেখতেই পাচ্ছ। তো আমরা এখন ওপরে যাব, ওপরে গিয়ে মন্দিরটা তোমাদের পুরোটা ঘুরে দেখাবো। ও তার আগে চলো আমরা আরেকটা জায়গা থেকে ঘুরে আসি। এই যে এই মন্দিরটা, এই মন্দিরেই আসল পুজো হচ্ছে, এখানে এর ভেতরেই পুজো চলছে। চলো কথা বলতে বলতে প্রসাদও পেয়ে গেলাম, আর সাথে চলে আসলাম আরেকটি জায়গায়। চারিদিকটা বড্ডই সুন্দর, যতক্ষণ থাকতে পারবো ততক্ষণ থাকতে ইচ্ছে করবে। তো চলো ওপরে চলে এসেছি। ওপরে এখানে গণেশের মূর্তি, এখানে অনেকগুলো মূর্তিই আছে। এখানে আছে এখানে জগন্নাথের মূর্তি, সাথে আছে গোপাল। আর এরপরে আরেকটি মূর্তি আছে, এখানে আছে হরগৌরী, শিব পার্বতী। ওপর থেকে বাইরেটা যেন আরো বেশি সুন্দর লাগছে। চারিদিকের পরিবেশটাও খুবই মিষ্টি ছিল, খুবই সুন্দর ছিল। আর এটা হলো মন্দিরের পিছনের সাইডটা, ওপরের পিছনের সাইডটা। ওপরে অনেকে বসে আছে। তো চলো এবার নিচে যাওয়া যাক। এখানে একটা মেলা বসে, তো সেই মেলাটা ঘুরে বাড়ির জন্য রওনা দেব। তো সব দোকান খোলেনি, কিছু দোকান খুলেছে, তো সেইটা সেখানেই কিছু ভিডিও নিয়েছি, তো তোমাদের সাথে সেটা শেয়ার করে নিচ্ছি। সকালে খাওয়া দাওয়া করে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আরও কিছুক্ষণ থাকতে পারলে আরও ভালো লাগতো। তো চলো আজকের জন্য এইটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে।